আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে যেই তদবিরটি দিয়েছি, এই তদবিরটি পুরাতন একটি রুহানি কিতাবের তদবির। আজকের এই তদবিরটি ভালোবাসার জন্য, মহব্বতের জন্য। আজকের এই তদবিরটি প্রেম ভালোবাসার। তাই আজকের এই তদবিরটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করলে আপনাদের সঙ্গে সঙ্গে ফল পাওয়া যাবে, উপকার হবে, আমি আপনাদেরকে বলে দেই। আপনারা আমার কথাগুলো মন দিয়ে শুনে তাহার পরে কাজ করবেন, ইনশাআল্লাহ সাকসেসফুল হবেন। আমার তদবিরগুলো প্রতিটা তদবিরই অরিজিনাল তদবির এবং কিতাবে যেই নিয়মে দেয়া আছে পুরানা কিতাবে, আমি সেই নিয়ম আপনাদেরকে বলে দিই। আপনারা যদি সঠিক নিয়মে কাজগুলো করতে পারেন, কবিরাজের কাছে আপনাদের যেতে হবে না, আপনারা নিজেদের কাজ নিজেরা করতে পারবেন। আপনারা অবশ্যই হালাল উদ্দেশ্যে কাজ করার চেষ্টা করবেন, হারাম উদ্দেশ্যে আমার কোনো তদবির দ্বারা কেউ কাজ করবেন না। আজকের এই তদবিরটি লেখার নিয়ম, আপনারা দুইটি নিয়ম আছে, আপনারা যেই নিয়মে করতে পারেন। প্রথম নিয়ম, আপনারা মাদার গাছের লাল পাতার উপরে তাবিজটি ঠিক যেইভাবে লেখা আছে এইভাবে লিখে নেবেন। মাঝখানে লেখা আছে বিস্তুম ফুলান বিন ফুলান। আপনি যদি কোনো মেয়ের জন্য করেন, প্রথম মেয়ের নাম বিনের জায়গায় বিনতে লাগাবেন, তাহার পরে মেয়ের মায়ের নাম লিখে নেবেন। দ্বিতীয় লাইনে আলা হুব ফুলান বিনতে ফুলান, ওখানে প্রথম ছেলের নাম, তারপরে বিন, তারপরে ছেলের মায়ের নাম লিখে নেবেন। আর যদি কোনো মেয়ে লোক কোনো ছেলেদের জন্য করেন, তাহলে যেরকম লেখা আছে, যেমন বিস্তুম ফুলান বিন ফুলান, প্রথম ছেলের নাম, বিনের পর ছেলের মায়ের নাম লিখে নেবেন, আলা হুব্বের পর মেয়ের নাম, বিনতে মেয়ের মায়ের নাম লিখে নেবেন। নিয়ম হলো মাদার গাছের কাঁটাওয়ালা মাদার গাছের লাল পাতার উপরে আপনারা লিখবেন। কোন সময় লিখবেন? যেমন জুমার দিন, শুক্রবার এবং শনিবার এবং রবিবার, সপ্তাহের ভিতরে আপনি তিন দিন এই কাজটি করতে পারবেন।
আপনি তিন দিন তিনটি তাবিজ লিখে তিন দিন তিনটি তাবিজ আগুনে জ্বালিয়ে দেবেন, শুক্রবার, শনিবার, রবিবার। তাহার পরে আবার তিনটি তাবিজ সাদা কাগজে লিখে চলতি পানিতে, মাদুলিতে ভরে চলতি পানিতে ফেলে দিবেন। ইনশাআল্লাহ আপনি যাহার উদ্দেশ্যে করবেন, আপনার মনের মানুষের উদ্দেশ্যে করেন, স্বামী স্ত্রীর ব্যাপারে করেন, আপনি সঙ্গে সঙ্গে ফল পাবেন। দ্বিতীয় নিয়মটি হলো তামাক পাতার উপরে, সাদা পাতা যেটাকে বলা হয়, পানের সাথে যেন সাদা খায়, ওই সাদা পাতার উপরে আপনি লিখে তিন দিন তিনটা আগুনে জ্বালাবেন এবং তিনটা লিখে আপনি নদীতে অথবা খালে ফেলে দিবেন মাদুলিতে পরে। আপনারা লিখার সময় অবশ্যই আগরবাতি জ্বালিয়ে নেবেন, পাক পবিত্র অবস্থায় লিখবেন, জাফরানের কালি দ্বারা তাবিজ লিখার চেষ্টা করবেন। এই তাবিজ পশ্চিম দিক ফিরে জায়নামাজে বসে লিখবেন, উজু গোসল করে পাক পবিত্র অবস্থায় লিখবেন। লিখার আগে অবশ্যই এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন, লিখার শেষে অবশ্যই এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন। আপনি যখন আগুনে জ্বালাবেন তখন যাহার জন্য তাবিজ লিখছেন তাহার সে যেই দিকে আছে ওই দিকে ফিরে আগুনে জ্বালাবেন। একই টাইমে আগুনে জ্বালাবেন, আজকে যেই টাইমে জ্বালা আগুনে জ্বালান আগামীকালকেও ঠিক সেই টাইমে আগুনে জ্বালাবেন। মনে রাখবেন, মাদার পাতার উপরে অথবা সাদা পাতার উপরে, তামাক পাতার উপরে। আমি আপনাদেরকে সঠিকভাবে সম্পূর্ণ নিয়ম কিতাবে যেইভাবে আসছে সেইভাবে দিয়েছি এবং আমি নিজে পরীক্ষা করে দেখেছি। আমি যেইভাবে বলেছি সেইভাবে কাজ করার চেষ্টা করবেন, আশা করা যায় আপনি ফল পাবেন, আপনি উপকার পাবেন। আপনার মনের মানুষ, ভালোবাসার মানুষ যেখানেই থাক না কেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ নিয়ম বলে দিয়েছি। উপকার পেলে আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।